মাস রহমত, বরকত, মাগফিরাতের মাস। নাকি? তোমরা সবাই নিষ্পাপ শিশু। তোমাদের মতো আমার নিজেরও তিনটা মেয়ে আছে। আমাদের শ্রদ্ধেয় শিরিন ভাই যখন বললেন যে এতিমখানা ইফতার করতে যাব, বলেন যে অফিসে করবো, আমি তো অফিসে বসলে আমি যাব না। সবাই যেখানে ইফতার করবে, যদি একসাথে ইফতার করার সুযোগ হয় তাইলে যাব, নয়তো যাব না। পরে হুজুর বললেন যে একসাথে হবে, তখন আমরা সবাই যাই। উম্মে সালমা বালিকা মাদ্রাসা সম্পর্কে আমি একদম প্রতিষ্ঠাকাল থেকে জানি। শ্রদ্ধেয় মাওলানা মনসুর আজাদ সাহেব সম্পর্কে শ্রদ্ধাভাজন, তিনি এই মাদ্রাসার জন্য হাঁটি হাঁটি পা পা করে তিল তিল করে আজকে একটা মহীরুহে পরিণত করেছেন এই মাদ্রাসাটাকে। এটা খুরুশকুলের জন্য, কক্সবাজার সদর উপজেলার জন্য নয়, পুরো কক্সবাজার জেলার জন্য একটি গৌরবের প্রতিষ্ঠান। তোমরা সেই প্রতিষ্ঠানের শিক্ষার্থী, তোমরা গর্বে ভরে বলতে পারো যে আমরা মাওলানা মনসুর আলম আজাদ সাহেবের মাদ্রাসার শিক্ষার্থী। এই একটা কথা যথেষ্ট পরিচয় দেওয়ার জন্য আমি মনে করি। আচ্ছা, আবার একটা অন্য প্রসঙ্গে বলি, আমি আমার ঘরে কোনো স্মার্টফোন ব্যবহার করি না। আমি করি, কিন্তু আমার ওয়াইফ কিংবা আমার ছেলে মেয়েরা করে না। আমার ঘরে এই যুগে আমার ওয়াইফ কলেজের সর্বোচ্চ ডিগ্রিধারী, আমার বড় মেয়ে এমবিএ পড়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, এরপর একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে। আমার ঘরে স্মার্টফোন নেই। এটা তোমাদের শিখার জন্য বললাম। জীবনে যদি মানুষ হতে চাও, স্মার্টফোন মুখী হওয়া যাবে না। দুইটা উদাহরণ দিই, খরগোশ এবং কচ্ছপের গল্প কে জানো? এখানে কি খরগোশ জিতেছিল না কচ্ছপ জিতেছিল? খরগোশ অলসতা করে ঘুমিয়েছিল, কচ্ছপ থামে নাই। জীবনে বড় হতে গেলে থামা যাবে না, পেছনে ফিরে তাকানো যাবে না। ঠিক আছে? বর্তমান যারা সরকার চালাচ্ছে, দেশ চালাচ্ছে, আমি যদি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কথা গ্রহণের 48 ঘন্টা আগেও জানতাম না যে তিনি এই দেশের রাষ্ট্রপ্রধান হবেন। তিনি আমাদের মতো, তোমাদের মতো সাধারণ পরিবারের সন্তান, যিনি আগামী পরশুদিন কক্সবাজার আসতেছেন আমাদের এখানে। এদেশের ছাত্র জনতা জুলাই আগস্ট আন্দোলন করেছে চাকরির জন্য, পরে তারাই এই সরকারের নেতৃত্ব দিচ্ছে, রাষ্ট্রের নেতৃত্ব দিচ্ছে। আমি যদি নাহিদ ইসলামের কথা বলি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথা বলি, মাহফুজ আব্দুল্লাহর কথা বলি, তিনজনের ছাত্র। তারা ছাত্র জনতার আন্দোলনের নেতৃত্ব দিয়েছে কি জন্য? যে আমাদেরকে চাকরি দিতে হবে, কোটা রাখা যাবে না, মেধার ভিত্তিতে চাকরি দিতে হবে। আজকে সেই ছাত্ররা দেশ চালাচ্ছে, রাষ্ট্র চালাচ্ছে। আমাদের মতো, তোমাদের মতো সাধারণ পরিবারের সন্তান। তোমরা যেহেতু সবাই মেয়ে, আমাদের তিনজন উপদেষ্টার কথা বলি, শারমিন এস মুর্শিদ, সৈয়দা রেজওয়ানা হাসান, নূরজাহান বেগম, তারা তিনজনেই সাধারণ পরিবার থেকে উঠে এসেছেন। এনজিও ব্যক্তিত্ব, পরিবেশবাদী সংগঠনের নেতৃত্ব দিয়েছেন। তারা এখন দেশ চালাচ্ছে, রাষ্ট্র চালাচ্ছে। তোমাদের মতো মেয়ে ছিলেন এক সময়, তারা এখন রাষ্ট্রের নেতৃত্ব দিচ্ছে। মাথায় রাখতে হবে, আজকে যারা এখানে তোমরা খুরুশকুলের নেতৃত্ব দিতে হবে, কক্সবাজার সদর উপজেলার নেতৃত্ব দিতে হবে, কক্সবাজার জেলার নেতৃত্ব দিতে হবে, সংসদে গিয়ে নেতৃত্ব দিতে হবে তোমাদের মধ্য থেকে। কারণ যাদের মধ্যে ক্ষুধাভীতি রয়েছে, কোরআন হাদিসের জ্ঞান রয়েছে, তারা দুর্নীতি না করে, অপরাধ না করে, ঘুষ না খেয়ে রাষ্ট্র নেতৃত্ব দিতে পারে, রাষ্ট্র চালাতে পারে। এটা অতীতে প্রমাণিত হয়েছে। তোমরা যারা কোরআন হাদিসের জ্ঞান অর্জন করছো, তোমরা যদি রাষ্ট্র এবং সমাজের নেতৃত্ব দিতে পারো, সমাজ থেকে কলুষতা দূর হবে, অপরাধ দূর হবে, ঘুষ দুর্নীতি দূর হবে। এটা মাথায় রেখে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করতে হবে। কারণ আজকে যারা নেতৃত্ব দিচ্ছে, আগামী কয়েক বছর পরে তোমাদের চেয়ার ঘুরে যাবে, নতুন প্রজন্ম সামনে আসবে, তোমরা চলে আসবে সামনের আসনে। এটাই তো বাস্তবতা। সেটা মাথায় রেখে নিজেদেরকে যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে, সৎ নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আমি নিজে শিক্ষিত হয়ে নিজে এক একটা প্রতিষ্ঠান গড়ে তুলবো। মাদ্রাসা হোক, স্কুল হোক, ব্যবসা প্রতিষ্ঠান হোক বা অন্য কোনো শিল্প প্রতিষ্ঠান হোক, নিজে এক একটা প্রতিষ্ঠান গড়ে তুলবা, সেখানে 10 জনকে, 20 জনকে, 100 জনকে চাকরি দিবা। এটা মাথায় রাখতে হবে। সবাই চাকরির পেছনে দৌড়ালে তাইলে প্রতিষ্ঠান করবে কে? চাকরি কে দিবে, কারা দিবে? আজকে মৌলানা মনসুর আজাদ সাহেব একটা প্রতিষ্ঠান করছে বলে তোমরা এখানে পড়ছো, এখানে 10 জন, 20 জন, 30 জন শিক্ষকের চাকরি হয়েছে। তোমরা যদি 10টা প্রতিষ্ঠান করতে পারো, 1000 জনের চাকরি হবে, 500 জনের চাকরি হবে। এটা শিক্ষা নিতে হবে। জীবনে কোনো সময় পেছনে ফিরে তাকানো যাবে না। আবেগের কাছে নিজের বিবেককে বিকিয়ে দেওয়া যাবে না। বাস্তববাদী হতে হবে। আমি যদি যোগ্য নাগরিক হই, 100 ছেলে আমার পেছনে ঘুরবে।
100 ছেলে আমার পেছনে ঘুরবে আমাকে বিয়ে করার জন্য, জীবন সঙ্গিনী করার জন্য। নিজে যোগ্য নাগরিক যদি গড়ে উঠতে পারো, 100 যোগ্য নাগরিক, 100 বিসিএস ক্যাডার, 100 ডাক্তার, 100 ইঞ্জিনিয়ার, 100 ব্যাংক কর্মকর্তা তোমাদের পেছনে ঘুরবে।
আপনারা ভবিষ্যতে আসবেন। আমি আসলে 2-4-5 মিনিট আগে বা আধা ঘন্টা আগে আমি খবর পেয়েছি, সেলিম ভাই বলছেন আমি মেহমান আনবো। আমি বলছি যে অত্যন্ত খুশি হয়েছি। আমাদের তৌহিদ বেলাল সাথে আমাদের অন্তরের অন্তরের একটা সম্পর্ক আছে, আত্মার সম্পর্ক আছে। আপনি ছয়জন না, পুরা প্রেস ক্লাব নিয়ে আসছেন। আজ অত্যন্ত খুশি হয়েছি, ভবিষ্যতে আসবেন। এটা আমাদের এই প্রতিষ্ঠানটা মূলত সভা করে আমরা টাকা উঠাই না, রসিদ নিয়ে টাকা উঠাই না। আমরা কাজ করি, যারা স্বইচ্ছায় সহায়তা করেন, এগুলো আমরা গ্রহণ করি মূলত। এটা আমাদের কিছু ব্যতিক্রম। আর খুরুশকুলের একমাত্র নারী শিক্ষা প্রতিষ্ঠান এটা। আমাদের স্বচ্ছতা করে যাচ্ছে, আমরা চেষ্টা করতেছি। আপনারাও আমাদের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত হলে আমরা খুশি হব। আপনারা ভবিষ্যতে অত্র প্রতিষ্ঠানে আসবেন এবং অত্র প্রতিষ্ঠানে প্রায় 6 শতাধিক ছাত্রী রয়েছে, 105 জন এতিমখানা রয়েছে। আপনারা আসলে আমরা খুশি হয়েছি। আমরা আপনাদের জন্য দোয়া করবো, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমি বিশেষ করে সময় যেহেতু সংক্ষেপ, ভবিষ্যতে আমরা বড় অনুষ্ঠান হলে আপনাদেরকে দাওয়াত করবো। এখানে আসলে কোনো কিছু হয় নাই, পরবর্তীতে আমরা বড় আয়োজন করে আপনাদেরকে ইয়া করবো। যেহেতু কক্সবাজার জেলা প্রেস ক্লাবের আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি এখানে আসছেন, আমরা সেই হিসাবে আমাদের এতিমখানা এবং মাদ্রাসার পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবে। আসুন।